আমরা ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে সেহরি খাওয়া শেষ করে দিই এবং মাগরিবের আজান হলে তবে ইফতার শুরু করি। এটাই কি সঠিক? এই বিষয়ে ইসলাম কি বলে? এ বিষয়ে পবিত্র কোরআন কি বলে? নাকি আমরা যেটা করছি সেটা ভুল? আমরা পবিত্র কোরআন থেকে এটা জানি যে রোজা রাখার সঙ্গে রোজা শেষ করার সঙ্গে সম্পর্ক হলো সূর্য ওঠার এবং সূর্য ডোবার। একইভাবে নামাজ আদায়ের সঙ্গেও সম্পর্ক রয়েছে সূর্য ওঠার এবং ডোবার। সূর্য ওঠার আগে ফজর, সূর্য মাঝ আকাশে জোহর, সূর্য পশ্চিম দিকে হেলে গেলে আসর, সূর্য ডুবে গেলে মাগরিব, অন্ধকার গাঢ় হলে এশা। মানে সূর্য ওঠার সঙ্গে ডোবার সঙ্গে রোজার সম্পর্ক রয়েছে এবং নামাজের সম্পর্ক রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যেখানে 6 মাস রাত 6 মাস দিন, সেখানে মানুষরা কিভাবে রোজা রাখবে, তারা কিভাবে নামাজ আদায় করবে? এছাড়াও মানুষ যখন স্পেস স্টেশনে যাবে অথবা চাঁদে যাবে, মঙ্গল গ্রহে যাবে, অন্য কোনো সোলার সিস্টেমে যাবে, আমাদের গ্যালাক্সি ছেড়ে বেরিয়ে অন্য কোনো গ্যালাক্সিতে যাবে, আমাদের মহাবিশ্ব ছেড়ে বেরিয়ে অন্য কোনো মহাবিশ্ব চলে যাবে, তখন তারা কিভাবে রোজা রাখবে, তখন তারা কিভাবে নামাজ আদায় করবে? এই প্রশ্নগুলো আগে আমাদের নন মুসলিম ভাইরা তুলতেন, আমাদের নাস্তিক ভাইরা তুলতেন, ইসলাম বিদ্বেষী ভাইরা তুলতেন, খ্রিস্টান ভাইরাও তুলতেন। এখন এই প্রশ্নটা তোলেন আহলে কোরআন ভাইরা। তারাও মূলত খ্রিস্টানই, এই জন্যই তারা প্রশ্নটা তোলেন। তবে সমস্যা নেই, আজকে ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ারও করা। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, সেহরি শেষ করার প্রকৃত টাইম কটায়? আমরা তো সূর্য ওঠার অনেক আগেই সেহরি খাওয়া শেষ করে দিই, এটাই কি ঠিক? না ভাই, এটা ভুল। প্রশ্ন হবে এটা ভুল কেন, আর যদি এটা ভুল হয় তাহলে সঠিকটা কি? তো এর জন্য আপনাকে পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার 187 নম্বর আয়াত আসতে হবে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকুলু ওয়াফরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম, তোমরা খাও এবং পান করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তোমাদের কাছে সুস্পষ্ট হয়ে যায় আল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজার, যতক্ষণ না পূর্ব দিকের আকাশে কালো রেখা থেকে সাদা রেখা পৃথক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খাওয়া দাওয়া করো। অর্থাৎ পূর্ব দিকের আকাশে সাদা ভাব ফুটে যাওয়া পর্যন্ত খাওয়া দাওয়া করুন। সাদা ভাব ফুটে গেছে, খাওয়া দাওয়া শেষ। আপনি বুঝতে পারছেন? এটাই হচ্ছে সেহরির প্রকৃত টাইম। সেহরি খাওয়ার সঙ্গে ফজরের আজানের কোনো সম্পর্ক নেই। এই সম্পর্কটা আমরা জুড়েছি। প্রকৃতপক্ষে সেহরির সঙ্গে ফজরের আজানের কোনো সম্পর্ক নেই। একইভাবে মাগরিবের আজানের সঙ্গে ইফতারের কোনো সম্পর্ক নেই। এটা আমরা জুড়েছি, তাই মাগরিবের আজানের সঙ্গে ইফতারের কোনো সম্পর্ক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পরিষ্কারভাবে বলেছেন। মিসকাত হাদিস 1985, 1985 নম্বর হাদিস। এই হাদিস বুখারীতে রিপিট হয়েছে 1954-তে, মানে 1954 নম্বরে। আর এই হাদিসই মুসলিমে রয়েছে 1100-তে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পূর্ব দিকের আকাশে কালো ভাব ফুটে যাওয়া হলো রোজা শেষ করার সময়, পশ্চিমে সূর্য ডুবে যায় হলো রোজা শেষ করার সময়। রোজা শেষ করার সঙ্গে মাগরিবের আজানের কোনো সম্পর্ক নেই। যদি আমাদের পরিবারের কথা বলেন তো আমরা পূর্ব দিকের আকাশে কালো ভাব ফুটে যা এবং সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ইফতার করে ফেলি। যদিও আমার ইফতারিতে অন্য কিছুই খাই না সাদা ভাত ছাড়া, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সেহরির সঙ্গে ফজর আজানের কোনো সম্পর্ক নেই এবং ইফতারের সঙ্গে মাগরিবের আজানের কোনো সম্পর্ক নেই। সেহরির সঙ্গে সম্পর্ক হচ্ছে পূর্ব দিকের আকাশে সাদা ভাব ফোটার, আর ইফতারের সঙ্গে সম্পর্ক হচ্ছে পূর্ব দিকের আকাশে কালো ভাব ফোটার। আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার। তবে এখানে একটা প্রশ্ন হয়, এই প্রশ্নটা আগে আমাদের নন মুসলিম ভাইরা করতেন, আমাদের অমুসলিম ভাইরা করতেন, বিশেষ করে খ্রিস্টান মিশনারিরা এই ধরনের প্রশ্ন করতেন, অথবা নাস্তিক ভাইরা এই ধরনের প্রশ্ন করতেন, ইসলাম বিদেশি ভাইরা এই ধরনের প্রশ্ন করতেন। বর্তমানে এই প্রশ্নটা করেন আমাদের আহলে কোরআন ভাইরা। তো প্রশ্নটা কি? আচ্ছা, এখানে না হলে সূর্য ওঠার সঙ্গে ডোবার সম্পর্ক রয়েছে, কিন্তু যেখানে 6 মাস দিন 6 মাস রাত, যেখানে সূর্য ওঠে না ডোবে না, সেখানকার মানুষরা কিভাবে রোজা রাখবে? কারণ রোজার সঙ্গে সম্পর্ক হলো সূর্য ওঠার আগ পর্যন্ত, সূর্য ডোবার পর পর্যন্ত। তো যেখানে সূর্য ওঠে না এবং ডোবে না, তারা কিভাবে রোজা রাখবে? এমনকি এই প্রশ্নটা নামাজের ক্ষেত্রে প্রযোজ্য। সূর্য ওঠার আগে ফজর, সূর্য মাঝ আকাশে জোহর, সূর্য হেলে গেলে পশ্চিম আকাশে আসর, সূর্য ডুবে গেলে মাগরিব, অন্ধকার গাঢ় হলে এশা।
তো সূর্যের সঙ্গে সম্পর্ক রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের। এখন যেখানে 6 মাস রাত 6 মাস দিন, সেখানকার মানুষরা কিভাবে রোজা রাখবে, তারা কিভাবে নামাজ আদায় করবে? কেউ কেউ প্রশ্নটাকে আরেকটু বাড়িয়ে এভাবে বলেন, যদি কেউ মহাকাশ স্টেশনে যায়, যদি কেউ মহাকাশ স্টেশনে যায়, সেখানে তো সূর্য ওঠে না ডোবে না, তারা কিভাবে রোজা রাখবে, তারা কিভাবে ইফতার করবে, তারা কিভাবে পাঁচ সালাত আদায় করবে? অথবা মানুষ যদি কোনো চাঁদে চলে যায় সেখানে, মানুষ যদি কোনোদিন মঙ্গল গ্রহে চলে যায় সেখানে, মানুষ যদি কোনোদিন ভিন্ন কোনো সোলার সিস্টেমে চলে যায় সেখানে, মানুষ যদি আমাদের গ্যালাক্সি ছেড়ে বেরিয়ে অন্য কোনো গ্যালাক্সিতে চলে যায় সেখানে, মানুষ যদি আমাদের মহাবিশ্ব ছেড়ে অন্য কোনো মহাবিশ্ব চলে যায় সেখানে কিভাবে রোজা রাখা সম্ভব হবে, সেখানে কিভাবে পাঁচ সালাত আদায় করা সম্ভব হবে? প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন, তবে এর চাইতে সহজ প্রশ্ন আর হয় না। মাত্র একটা আয়াতে এটার উত্তর রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 96। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আওয়ালা বাইতি ওয়াদিয়া লিন নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই মানুষের ইবাদতের জন্য প্রথম যে ঘর, প্রথম যে মসজিদ নির্মিত হয়েছিল সেটা বাক্কাতে, সেটা বাক্কাতে, যার বর্তমান নাম মক্কা। মানুষের ইবাদতের জন্য প্রথম যে ঘর, প্রথম যে মসজিদ নির্মিত হয়েছিল সেটা মক্কাতে, যেটা খুবই মুবারক, যেটা খুবই কল্যাণকর। ওহুদালিল আলামিন, যা আলামিনকে পথ দেখাবে, যা আলামিনকে নির্দেশনা দেবে। এখন প্রশ্ন হচ্ছে, মক্কা তো কোনো জীবিত সত্তা নয় যে মানুষকে নির্দেশনা দেবে যে এই দিকে যাও বা এই দিকে যেও না। মক্কা তো কোনো জীবিত সত্তা নয়, তাহলে কিভাবে পথ নির্দেশনা দেবে মানুষকে? তাহলে কিভাবে আলামিনকে পথ নির্দেশনা দেবে? উত্তরটা খুব সহজ, মক্কা মানুষকে সময়ের নির্দেশনা দেবে। মক্কা মানুষকে সময়ের নির্দেশনা দেবে। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, যদি সেখানে ইবাদতের ক্ষেত্রে সময়জনিত সমস্যায় পড়ে যান, তাহলে আপনি ফলো করবেন মক্কার টাইমকে। মক্কা এই ক্ষেত্রে মানুষকে পথ নির্দেশনা দেবে। হুদালিল আলামিন, আলামিনকে পথ দেখায় মক্কা, আলামিনকে নির্দেশনা দেবে, আলামিনকে ডাইরেকশন দেবে। কোন ক্ষেত্রে? সময়ের ক্ষেত্রে। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, যদি সেখানে গিয়ে ইবাদতের ক্ষেত্রে সময়জনিত সমস্যায় পড়ে যান, তাহলে আপনি মক্কার টাইমকে ফলো করবেন। শুধু পৃথিবীতে নয়, যদি আপনি স্পেস স্টেশনে যান, সমস্যায় পড়েন সময়জনিত, সেক্ষেত্রে আপনি মক্কাকে ফলো করবেন, মক্কার টাইমকে ফলো করবেন। যদি আপনি চাঁদে চলে যান, মক্কার টাইমকে ফলো করবেন। যদি আপনি মঙ্গল গ্রহে চলে যান, মক্কার টাইমকে ফলো করবেন। যদি আপনি আমাদের সোলার সিস্টেম বেরিয়ে অন্য কোনো সোলার সিস্টেমে চলে যান, মক্কার টাইমকে ফলো করবেন। আমাদের গ্যালাক্সি থেকে বেরিয়ে অন্য কোনো গ্যালাক্সিতে চলে যান, মক্কার টাইমকে ফলো করবেন। যদি আমাদের মহাবিশ্ব থেকে বেরিয়ে অন্য কোনো মহাবিশ্বে চলে যান, মক্কার টাইমকে ফলো করবেন। আপনি বুঝতে পেরেছেন? আমার মনে হয় এ প্রশ্নের উত্তর হয়ে গেছে যে পৃথিবীর বহু অংশে সূর্য ওঠে না ডোবে না, সেখানে কিভাবে রোজা রাখবো, কিভাবে সেখানে নামাজ আদায় করব। মক্কার টাইমকে ফলো করবেন।
এটা স্পেস স্টেশনের ক্ষেত্রে প্রযোজ্য, এটা চাঁদে যাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য, এটা মঙ্গলে যাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের সোলার সিস্টেম থেকে বেরিয়ে অন্য কোনো সোলার সিস্টেমে চলে যাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের গ্যালাক্সি থেকে বেরিয়ে অন্য কোনো গ্যালাক্সিতে চলে যাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের মহাবিশ্ব থেকে বেরিয়ে অন্য কোনো মহাবিশ্বে চলে গেল এই একই কথা প্রযোজ্য। আপনি মক্কার টাইমকে ফলো করবেন, মক্কা আপনাকে সময়ের নির্দেশনা দেবে। ওয়াহুদ আলীল আলামিন, মক্কা আলামিনকে সময়ের নির্দেশনা দেবে। উত্তর শেষ। একটা কথা খালি এখানে জুড়ে দেবো, বাইবেলও এই বাক্কা শব্দটা রয়েছে। পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বাক্কা শব্দটার ব্যবহার করা হয়েছে, বাইবেলও এই শব্দটা রয়েছে। প্রশ্ন এটা কোথায় রয়েছে? এটা রয়েছে বাইবেলের বুক অফ সামসে, book of Psalms chapter number 84 verse number 6, 84 নম্বর অধ্যায়ের 6 নম্বর ভার্সে একেবারে পরিষ্কারভাবে এই বাক্কা শব্দটার উল্লেখ রয়েছে। যাক ভাই, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং আমার আরও যা যা বলার ছিল সেই সমস্ত কিছু আমি বলে নিয়েছি। আমাদের নন মুসলিম ভাইরা রোজা এবং নামাজ সম্পর্কে যে প্রশ্ন তোলেন সে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা, আমাদের খ্রিস্টান ভাইরা, আমাদের আহলে কোরআন ভাইরা যারা মূলত খ্রিস্টানি, তাদের প্রশ্নের আমি উত্তর দিয়ে দিয়েছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠার তার উত্তর পায় না, এই ভিডিও মানুষকে সেই প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। দোয়া এবং শেয়ার বন্ধ না হয়, এগুলো যেন চলতেই থাকে।